রেডি হয়ে হাতে 20 টাকা নিয়ে বেরিয়ে পড়েছি রিমার বাড়িতে যাওয়ার জন্য। তো বেরানোর সাথে সাথেই আমি কিন্তু টোটো পেয়ে গেছিলাম। তো টোটোতে উঠে বসে বসে দেখছিলাম শ্রাবণী মেলা। এখন তো সমস্ত জায়গায় শ্রাবণী মেলা হচ্ছে, শ্রাবণ মাসে তো প্রায় সব জায়গাতেই হচ্ছে শ্রাবণী মেলা। আর এদিকে অনেক দোকানদানি বসেছে, ওগুলো দেখতে দেখতেই আমি পৌঁছে গেলাম। আর এদিকে টোটো কাকুকে তার ভাড়াটাও দিয়ে দিলাম। তো বান্ধবীর বাড়িতে পৌঁছে গেছি। তো গিয়ে দেখছি ওর এখন নাচের মিস এসেছে, ও এখন নাচ প্র্যাকটিস করছে। তো আমি একা একাই বসে আছি, বসে বসে ওর নাচ দেখছিলাম। তো তারপরে নাচ কমপ্লিট করার পর অনেক বেলা হয়ে গেছে, ও বলল যে চলো আমরা এখন লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। তো চলো বান্ধবী কী কী রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো ও করেছিল পাবদা মাছের ঝোল, সয়াবিনের তরকারি, আর ছিল উচ্ছে আলু ভাজা, আর ছিল আমের আচার। তো চলো দেরি না করে তাড়াতাড়ি খাওয়াটা শুরু করে দিই। আমি আর ও দুজনেই একসাথেই বসেছিলাম খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দিয়েছিলাম একটা লম্বা ঘুম। ঘুম থেকে উঠে আমরা একটু চকলেট খাচ্ছিলাম। আর তারপরেই রিমার দাদা এসেছিল, ওর দাদাকে রাখি পরাচ্ছিল। আর দেবাঞ্জন দা আমাকে বাড়ি পৌঁছে দিয়ে চলে গেছে। আমি বাড়িতে এসেই ফ্রেশ হয়ে প্রথমেই চুলটা বেঁধে নিচ্ছি, বিনুনি করছি। আর তারপরে দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ঘুমিয়ে পড়ছি। Tata, good night. আজ তবে এই পর্যন্ত, দেখা হচ্ছে।